আপনারা তো শুধুমাত্র সোয়ানের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন নাকি?
শুধুমাত্র সোয়ান। দেখেন যে সোয়ান লেখা আপনি নিয়ে আসলেন, আপনি কিন্তু প্রতারিত হবেন ভাই, এটা কিন্তু ভালো মানের ফোম না।
হুম হুম।
এই ক্ষেত্রে আপনার কোয়ালিটিগুলো একটু জানতে হবে।
আচ্ছা।
সোয়ান স্ট্যান্ডার্ডটা সোয়ানের সব থেকে লো গ্রেডের ফোম, এটা পলি গ্রেডের ফোম।
হুম হুম।
সোয়ানের ভিতর সব থেকে নরম এবং আরামদায়ক ফোম হচ্ছে সোয়ান সুপার। সোয়ানের কিন্তু নতুন একটা গ্রেড আসছে, যেটা হচ্ছে হলো সোয়ান এক্সক্লুসিভ, পুরাটাই ফুল রাবার।
আচ্ছা।
এবং এইগুলা মনে করেন যে অনেক টেকসই হবে এই ফোমগুলো।
আচ্ছা। হুম হুম।
এই ফোমটা হচ্ছে হলো আপনার সামনের দিকে কিন্তু ঢালু, এখান থেকে এসে পুরোটাই সমান, সামনের দিকে এসে একদম ঢালু হয়ে গেছে।
আচ্ছা। হুম হুম।
আর যেটা ব্যাকে থাকে এটা আসলে নিচের দিকে একটু মোটা, উপরের দিকে আপনার ঢালু। মানে স্টার্টিং যে প্রাইসটা আছে এটা হলো আপনার আঠাশশো থেকে শুরু, খাবারগুলো আসলে আঠাশশো টাকা করে।
আচ্ছা।
আপনার মধ্যে অনেক সুন্দর।
হুম হুম। আচ্ছা।
এই যে একটা কাপড় দেখেন ভাই, কত সুন্দর ভাই।
আয়না ডিজাইন।
এই যে একটা কালার আছে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। সারা বাংলাদেশের মধ্যে কিন্তু ভাই ডেলিভারি চার্জটা ফ্রি থাকে। ঢাকার বাইরে যারা আছে এক হাজার টাকা আগে দিবে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবে।
হুম হুম হুম। অ্যাডভান্স করার আগেও আপনি ভিডিও কল দিয়ে অবশ্যই দোকান দেখে নেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি তাজমহল পদ্মা গ্যালারিতে। তো ওনাদের এখানে কিন্তু আপনি যদি সরাসরি সোয়ানের প্রোডাক্ট কিনতে চান, মানে হচ্ছে সোয়ানের যদি আপনি ফোম বা ম্যাট্রেসগুলো কিনতে চান, ওনাদের কাছে কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, কারণ ওনারা হচ্ছে যাত্রাবাড়িতে সোয়ানের সবচেয়ে বড় ডিলার। আর দেখতে পাচ্ছেন সোয়ানের হিউজ কালেকশন রয়েছে কিন্তু তাজমহল পদ্মা গ্যালারিতে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা তো শুধুমাত্র সোয়ানের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন নাকি?
শুধুমাত্র সোয়ানই ফোম এবং ম্যাট্রেস আমরা সোয়ানটাই বিক্রয় করি সাধারণত।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, অলরেডি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন কিন্তু রয়েছে, ফোমের জগৎটা কিন্তু পুরাটা রয়েছে। আর পাশাপাশি যদি এই পাশে দেখাই দিই, ম্যাট্রেসের কিন্তু হিউজ একটা কালেকশন। সো আপনি যদি সোয়ানের ম্যাট্রেস কিনতে চান সবগুলা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা মূলত আমরা করব হচ্ছে ফোমের এবং ফোম কাভারের কালেকশনগুলো নিয়ে। যারা ফোম এবং ফোম কাভার কিনতে যাচ্ছেন এই ভিডিওটা কন্টিনিউ করেন, ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস এবং কোয়ালিটিগুলো আজকে জানাই দিচ্ছি। শপের লোকেশনটা এবং কুরিয়ারের সিস্টেমটা ফার্স্ট একটু বলে দেন।
ভাই আমাদের শোরুমের নাম হচ্ছে তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যারা সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা আছে, আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে আসলে বারো নম্বর যে রোড, এটা ঢুকলে শহীদ ফারুক রোড উঠতেই বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড যেটা, এই রোডে আসলে প্রথমে কিছু সামনে আসলে পারা মনা টাওয়ার, টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ার এবং শপটের একদম পাশেই আমাদের শোরুম।
হুম হুম।
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করবো অথবা আরও সহজভাবে ঠিকানা বলে দিব।
আচ্ছা, ওকে, ইনশাল্লাহ। তো আমরা
আর ডেলিভারি সিস্টেমটা হচ্ছিল ভাই আপনার ঢাকার বাইরে যারা আছে এক হাজার টাকা আগে দিবে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবে।
হুম হুম হুম। আচ্ছা, জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকাটা পেমেন্ট করে দিবেন। এবং অ্যাডভান্স করার আগেও আপনি ভিডিও কল দিয়ে অবশ্যই দোকান দেখে নেবেন, কারণ অনেক প্রতারক আছে যারা কিনা এই ধরনের ভিডিওগুলো কালেক্ট করে প্রতারণা করে। সো সঠিক জায়গা থেকে প্রোডাক্ট পারচেস করতেছেন কিনা এটা একটু এনশিওর হয়ে নেবেন। তো ভাইয়া, সোয়ানের কি কি কোয়ালিটিগুলো আজকে দেখাবেন?
ভাইয়া মানে দর্শকদের প্রথমে বলি একটু ধৈর্য ধরে দেখবেন যে আমি যে প্রোডাক্টগুলো আসলে কি, আমরা তো মনে করেন প্রোডাক্টের একটু ধারণা দিয়ে দিই জাস্ট, একটু মানে সোয়ানের কোয়ালিটিগুলো কেমন হয় এবং কি কি ফোম সোয়ানের আছে, গ্রেডগুলো সম্পর্কে একটু ধারণা দিব।
হুম আচ্ছা,
সবাই একটু ধৈর্য সহকারে দেখলে আপনারা যারা পরবর্তী ফোম এবং ম্যাট্রেস এগুলো যারা কিনতে চান তারা প্রতারিত হবেন না।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
যে সোয়ানেরও কিন্তু ভালো মন্দ গ্রেড আছে কিন্তু ফোমের।
আচ্ছা আচ্ছা
জি, এই ক্ষেত্রে আমি প্রথমে ফোমগুলো একটু দেখাবো।
হুম হুম হুম
ফোমগুলো দেখাইলে প্রথমে শুরু করবো, এটা হচ্ছে আপনার সোয়ান স্ট্যান্ডার্ড।
আচ্ছা,
এটাই কিন্তু পাশে কিন্তু সোয়ান স্ট্যান্ডার্ড লেখা আছে এবং হাঁস মার্কার যে লোগোটা এটা কিন্তু দেওয়া আছে।
হুম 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 আচ্ছা
এটা দেওয়া থাকা সত্ত্বেও কিন্তু এটা সোয়ানের কিন্তু সব থেকে লো গ্রেডের ফোম।
আচ্ছা,
সোয়ান স্ট্যান্ডার্ডটা সোয়ানের সব থেকে লো গ্রেডের ফোম, এটা পলি গ্রেডের ফোম।
হুম হুম মানে বেসিক,
একদম মনে করেন যে রাখা লাগে তাই আছে।
হুম হুম হুম
কোম্পানির কম দামি যেগুলো লাগে, অনেকে আছে যে আমার একদম অল্প দিন অল্প দিন অল্প দিন ব্যবহার করব, যা যেমন তেমন হলেই হলো।
রাফ ইউজের জন্য নিতে চায়। হুম হুম হুম
এই ক্ষেত্রে হলো এই ফোমগুলা এদের জন্য, এগুলা কিন্তু দামেও দামেও কম মানেও খারাপ।
আচ্ছা আচ্ছা হুম
এগুলো ছিল দশ পিস ফোমের দাম মাত্র বিয়াল্লিশশো টাকা, পার পিস চারশো বিশ টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
আচ্ছা
এই ক্ষেত্রে যারা ভালো ফোমগুলো নিতে চান, অনেকে আছে যে বলে যে সোয়ানে ফোম নিচে অল্প দিনে নষ্ট হয়ে গেছে।
আচ্ছা হুম হুম
এখন আপনি দোকানে নর্মালি দোকানে গেলে পারা কিন্তু কেউ কিন্তু আপনাকে বোঝাবে না যে এটা কোন মানের ফোম।
হুম হুম
আপনি লেখা দেখেন, মানে যদি দেখেন যে সোয়ান লেখা আপনি নিয়ে আসলেন, আপনি কিন্তু প্রতারিত হবেন ভাই, এটা কিন্তু ভালো মানের ফোম না।
হুম হুম
এই ক্ষেত্রে আপনার কোয়ালিটিগুলো একটু জানতে হবে।
আচ্ছা।
এটা হলো সোয়ান স্ট্যান্ডার্ড, এগুলো দশ পিস ফোমের দাম পড়বে বিয়াল্লিশশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা
এরপরে যেটা আছে এটা হলো সোয়ান কমফোর্ট।
হুম হুম হুম
সোয়ান কমফোর্টটা আসলে সোয়ানের টু এইটটি গ্রেডের ফোম।
আচ্ছা,
এগুলো আসলে আপনার মানে প্রত্যেকটা ফোমের কিন্তু কালার কিন্তু ভিন্ন। এটা হচ্ছে সোয়ান কমফোর্ট, এটাও কিন্তু আপনার এই পাশে কমফোর্ট লেখা আছে এবং হাঁসমার্কার সিলটা দেওয়া আছে সুন্দরভাবে।
হুম হুম আচ্ছা,
যে সবাই আমি মানে যারা ঢাকার বাইরে প্রোডাক্টটা নেবেন, আমি কিন্তু সবাইকে সবসময় বলে দিই আপনার হাঁসমার্কার লোগোগুলো ফোমের পর আছে কিনা অথবা কালার এবং কোয়ালিটি ঠিক আছে কিনা, আপনারা মানে জেনে শুনে তারপর প্রোডাক্ট রাখবেন।
হুম হুম হুম
পরবর্তীতে যদি বলেন যে ভাইয়া মানে এই সমস্যা ওই সমস্যা, এটা কিন্তু চলবে না। বিশেষ করে ফোমের কালার টালার এইগুলা যদি ডেবে যায় বসে যায় আপনার রিপ্লেস দিব। যে এগুলো দশ পিস ফোমের দাম পড়বে হলো চার হাজার আটশো টাকা পার পিস, চারশো আশি টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে
এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে আপনার সোয়ান সুপার।
হুম হুম
সোয়ান সুপারটা হচ্ছে সুপার সফট ফোমের। সোয়ানের ভিতর সব থেকে নরম এবং আরামদায়ক ফোম হচ্ছে সোয়ান সুপার।
আচ্ছা আচ্ছা
যে যারা একটু নরম ও আরামদায়ক ফোমটা নিতে চান তারা সোয়ান সুপার ফোমটা নেবেন।
হুম আচ্ছা
সোয়ান সুপার দশ পিস প্লেন ফোমের দাম পড়বে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, পার পিস পাঁচশো ষাট টাকা, ছোট বড় অ্যাভারেজ করে। এরপরে ভাই যে ফোমটা আছে এটা হলো বাংলাদেশের মার্কেটে সব থেকে viral foam, Swan super extra.
হুম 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 এটা হচ্ছে best quality।
Swan super extra সব থেকে বেস্ট কোয়ালিটি এবং এটা এটাও কিন্তু এখন এই পাশে কিন্তু আপনার সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে, এদিকে হাঁস মার্কেটটা দেওয়া আছে।
হুম হুম হুম
এবং এটা কিন্তু মনে করেন যে আপনি রাব ইউজ, আপনার যেভাবে করে ইউজ করেন পঁচিশ তিরিশ বছরের ফোমের কিছু করতে পারবেন না।
হুম হুম হুম
এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম ডিলার রেটে বিক্রয়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস প্লেন ফোমের দাম।
আচ্ছা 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 আচ্ছা
এছাড়া এরপরে ভাই সোয়ানের কিন্তু নতুন একটা গ্রেড আসছে, যেটা হচ্ছে হলো সোয়ান এক্সক্লুসিভ।
আচ্ছা আচ্ছা, যারা ভিআইপি কাস্টমার বা একেবারে ভাই আমার কমফোর্ট লাগবে, টাকা যা লাগে লাগুক নাকি?
জি জি জি, মানে আপনার সোয়ান সুপার এক্সট্রা এই নাম অনুযায়ী অনেকেই বিভিন্ন প্রকার এক্সট্রা এবং কাছাকাছি কালার করে প্রতারণা করে, যার কারণে সোয়ান মনে করেন নতুন একটা গ্রেড আনছে, এটা হচ্ছে হলো সোয়ান সুপার এক্সট্রা।
হুম হুম
যেহেতু বাংলাদেশের মার্কেটে সব থেকে ভালো ফোম ছিল, এর থেকে এটা আপডেট মানে আরো ভালো মানের ফোম ভাই, মানে এটা বলে বোঝানো যাবে না কেমন হবে এই গ্রেডগুলা, পুরাটাই ফুল রাবার।
হুম আচ্ছা আচ্ছা, মানে পুরাটাই রাবার।
এবং এইগুলা মনে করেন যে অনেক টেকসই হবে এই ফোমগুলা।
আচ্ছা। হুম হুম।
এগুলা দশ পিস ফোমের দাম পড়বে মাত্র নয় হাজার টাকা পার piece, সোয়ান exclusive.
আচ্ছা, এটা হচ্ছে সোয়ান exclusive.
এবং পার পিস ফোমের দাম পড়বে হলো নয়শো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
হুম।
এটা কিন্তু হাঁসমার্কা সব লোগো টোগো সব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এরপরে ভাই যেটা দেখাবো এগুলো হচ্ছে আপনার ডিজাইন ফোম।
আচ্ছা।
একটু সোয়ানের যে ডিজাইন ফোমগুলো এগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই কাস্টমারকে।
হুম হুম।
জি, এটা হচ্ছে হলো সোয়ান কমফোর্ট, একটু উপরেই সেট করি।
হুম হুম।
এটা সোয়ান কমফোর্ট, এটা কিন্তু বসারটা, বসার ফোমটা কিন্তু ছয় ইঞ্চি মোটা, ছয় ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম। ছয় ইঞ্চি মোটা।
এখানে কিন্তু ডিজাইনটা কিন্তু ঢালু করা।
হুম হুম হুম।
জি, এটা ডিজাইনটা ঢালু করা। এরপরে এটা আমি একটু সেট করি যে কেমন লাগবে, সেট করলে কেমন লাগে।
আচ্ছা। হুম হুম।
এই যে দেখেন সোয়ান কমফোর্ট, এটা সোয়ান কমফোর্ট চিটাগং ডিজাইন।
আচ্ছা।
এটা কিন্তু আপনার বসারটা যেরকম ঢালু, হেলনাটাও এরকম ঢালু।
হুম। আচ্ছা।
হেলনাটা হচ্ছে হলো পাঁচ ইঞ্চি।
হুম হুম হুম।
এগুলো দশ পিস ফোমের দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পার পিস সাতশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে সোয়ান কমফোর্টটা।
আচ্ছা আচ্ছা।
এই ক্ষেত্রে ভাই অনেকে আছে কিন্তু মানে গ্রেড বোঝে না, অনেকে বলে কি যে আপনি সোয়ান দেখাইছেন মানে সুপার স্টার দামে আসলে ওই কমফোর্টটা চাই, এটা কিন্তু সম্ভব না কোনোভাবেই।
হুম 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 হুম।
এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে আপনার সোয়ান সুপার, সোয়ান সুপার এটা এটা তো এটা তো সব থেকে আরামদায়ক ফোম সোয়ানের ভিতরে।
আচ্ছা। হুম
আপনার প্লেনটাও আরামদায়ক, আপনার ডিজাইনটাও আরামদায়ক।
হুম হুম হুম।
আর আপনার প্লেন এবং ডিজাইন ফোম এটা গ্রেড কিন্তু সবগুলোর একই থাকে। যে গ্রেডের আপনার সোয়ান সুপার এক্সট্রা গ্রেডের প্লেনটাও যা, ডিজাইনটাও তা।
আচ্ছা।
এই ক্ষেত্রে শুধুমাত্র ডিজাইন ফোমটা মোটা বেশি হয় এবং ডিজাইন করা হয়, এই কারণে দামটা মানে দামের তারতম্য থাকে আর কি।
হুম
এটা হচ্ছে চিটাগং ডিজাইন সোয়ান সুপার। সোয়ান সুপারের দশ পিস ফোমের দাম পড়বে মাত্র নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
হুম হুম। আচ্ছা।
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রার Chittagong design, super extra Chittagong design.
হুম। Chittagong design.
Chittagong design যতগুলো ফোম আছে সবগুলো কিন্তু একই একই ডিজাইনের, যেহেতু চিটাগং ডিজাইন সবগুলো একই ডিজাইনের।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই ক্ষেত্রে আপনার সেট করলে কেমন লাগবে আমি একটু সেট করে দেখাই এটাও।
হুম হুম হুম। হুম হুম।
এই দেখেন ভাই ফোমগুলো কত সুন্দর, ঢেউগুলো কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা।
সেট করলে আর পুরো যে সময় যে সময় কাভার লাগানো হয় অনেক সুন্দর লাগে এই ফোমগুলা।
হুম হুম হুম।
আর যেহেতু এগুলা ছয় ইঞ্চি ফোম এবং ব্যাকেটটা পাঁচ ইঞ্চি, টেকসই অনেক বেশি এগুলা।
আচ্ছা
এগুলা দশ পিস ফোমের দাম পড়বে এগারো হাজার টাকা, পার পিস এগারোশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এই ক্ষেত্রে ভাই অনেকে বলে কি যে পিছনের যে মানে ব্যাকের যে ফোমটা যেহেতু এটা একটু ঢালু থাকে, মানে উপর নিচে ঢালু, মাঝখানে মানে মাঝখানে ঢালু উপর নিচে সমান থাকে, সেহেতু এই ফোমগুলা অনেকের বসতে অনেকে বলে কি আমি কমফোর্ট ফিল করি না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হুম
এই ক্ষেত্রে অনেকে চায় যে আমি এইভাবে করে না নিয়ে আমি বসারটা চিটাগং ডিজাইনের নিব, হেলনাটা আমি ক্যাটালগ ডিজাইনের চাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে করে নিতে পারেন। দেখাই দিন, এই ক্ষেত্রে হলো আপনার এটা কিন্তু বসারটা কিন্তু আপনার চিটাগং ডিজাইন, হেলনাটা হলো ক্যাটালগ ডিজাইনের।
আচ্ছা আচ্ছা। হুম, যাদের দেখা যাচ্ছে ব্যাক পেনের সমস্যা আছে বা আপনার একটু নর্মাল ফোম গুলাতে বসতে কষ্ট হয়।
জি, অনেকে চায় সমান চায় যে পিছনটা যাতে সমান থাকে, ঢালু হতে না হয়, এই ক্ষেত্রে তারা আপনার ক্যাটালগ ডিজাইনটা নিলে এই আরামটা পাবেন আর কি।
হুম হুম হুম।
এইগুলো হলো দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
চিটাগং ডিজাইনের যে দাম, ক্যাটালগ ডিজাইন পিছনে নিলে একই দাম থাকবে।
হুম হুম
আর ক্যাটালগ ডিজাইনের মূল যে ডিজাইনটা বসারটা যেটা, এটাও একটু সেট করে একটু দেখাই দিই।
হুম হুম হুম। আচ্ছা।
যেমন এই ফোমটা হচ্ছে আপনার ক্যাটালগ ডিজাইনের, ভাই এটা সেট করলে এটা হচ্ছে কি, এই ফোমটা হচ্ছে আপনার সামনের দিকে কিন্তু ঢালু, এখান থেকে এসে পুরোটাই সমান, সামনের দিকে এসে একদম ঢালু হয়ে গেছে।
আচ্ছা। হুম হুম।
আর যেটা ব্যাকে থাকে এটা হচ্ছে নিচের দিকে একটু মোটা, উপরের দিকে আপনার ঢালু হয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
Swan super extra per piece এক হাজার পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজে। এই সেম ফোমটা যদি আপনি সোয়ান কমফোর্টে নেন, সোয়ান কমফোর্টে নেন তার দাম পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
সেম ফোমটা যদি আপনি সোয়ান সুপারে নেন তাহলে পরে same design catalogue design Swan সুপারে নেন তাহলে পড়বে আট হাজার পাঁচশো টাকা।
হুম।
আর এই ক্ষেত্রে আমাদের পুরা মানে ফোম ফোম কাভার সহ পুরা সেটটা যারা নেবেন তাদের জন্য কিন্তু ভাই ডেলিভারি চার্জটা ফ্রি থাকে।
আচ্ছা আচ্ছা।
এবং আমাদের যে প্লেন ফোমগুলো আছে, প্লেন ফোমের মার্কিংগুলো ফ্রি থাকে।
আচ্ছা। হুম
ডিজাইনের মার্কিংগুলো যেহেতু আমরা নিজেরা করি এবং মোটা কাপড় দিয়ে করা হয়, সেহেতু আপনার ডিজাইন ফোমের মার্কিংগুলো ফ্রি থাকে না।
হুম।
এগুলো হলো পার পিস একশো টাকা করে পড়ে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এবার ভাই কিছু কাপড় দেখাই, মূলত কিছু কাপড় দেখাবো। তবে আমাদের কাছ থেকে মানে স্টার্টিং যে প্রাইসটা আছে এটা হলো আপনার আঠাশশো থেকে শুরু হয়।
হুম।
যেমন এই কাপড়গুলো আসলে আঠাশশো টাকা করে, এই কাপড়গুলো আছে আঠাশশো করে, এগুলো আসলে পঁয়ত্রিশশো করে, এগুলো কিন্তু এক ফুলের।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম
এছাড়া এদিকে যে ছয় হাজার পাঁচশো সাত হাজার টাকা দামের যে কাভারগুলো আছে, মূলত এই মানের কিছু কাপড়ই আজকে দেখাই দিব।
হুম। আচ্ছা
আজকে আপনার ভিডিওতে কিছু কাপড় দেখাবো আর কি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
যেমন ভাই এই যে একটা কাপড়, এই কাপড়গুলা কেমন একটু কাছ থেকে একটু দেখায়, সুন্দর করে একটু দেখাই দেন কাস্টমারদেরকে।
হুম। আচ্ছা।
যে কাপড়গুলো কিন্তু অনেক মোটা কাপড়, প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড়, অনেক ভালো মানের কাপড়।
হুম হুম। আচ্ছা।
ডিজাইনটা একদম নতুন আসছে ভাই এগুলা, ঠিক আছে।
হুম হুম হুম।
আর কাপড়টা কতটা মোটা এদিক একটু ধরে দেখান,
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কিন্তু আলহামদুলিল্লাহ কার্পেটের মতো।
এগুলো আপনার কার্পেটের মতো মোটা। এইগুলো হলো আপনার প্লেন ফোমে দশ পিস কাভারের দাম পড়বে হলো আপনার সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে হলো নয় হাজার টাকা।
হুম। আচ্ছা।
এই ক্ষেত্রে একটু ক্লিয়ার করি, প্লেন ফোম বলতে যেমন এই যে সমান যে ফোমগুলা, জি, এইগুলাই যদি আপনি এই মোটা কাপড়গুলো নেন এক্ষেত্রে আপনার দাম পড়বে সাত হাজার টাকা।
হুম, সমান ফোমগুলা। হুম।
যদি আপনি ডিজাইন ফোমে নেন তাহলে আপনার দাম পড়বে আপনার নয় হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, সেলাই মজুরি সবকিছু সহ, ডেলিভারি সহ।
সব কিছু সহ, এর ভিতরে সব কিছু। জি।
আচ্ছা।
এরপরে ভাই এই যে একটা কাপড় আছে, এই কাপড়টাও অনেক সুন্দর কাপড়।
হুম। আচ্ছা।
আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু কালার আছে ভাই। আপনারা এই ক্ষেত্রে মানে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা কাপড়ের অন্য অন্য কালারগুলো দেওয়া যাবে, যেহেতু ভিডিওতে সব দেখানো সম্ভব না।
হুম হুম। হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, এইগুলো ভাই একই দামের, আপনার প্লেন ফোম পুরো সাত হাজার, ডিজাইন ফোম পুরো নয় হাজার টাকা।
হুম হুম। আচ্ছা।
এরপরে ভাই এই যে একটা কাপড় আছে, এগুলো হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর, এগুলো সেট করলে হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর।
হুম হুম। একটু লাইট কালারের মধ্যে এটা। হুম হুম।
এইগুলো হলো দশ পিস কাভারের দাম প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
হুম। আচ্ছা আচ্ছা।
এরপরে ভাই এই যে একটা কাপড় আছে, যেহেতু আমি মনে করেন যে এই পাশে কিছু কাপড় দেখাই দিই একটু খুলে, আসলে কি আপনার মানে ভাঁজ করা অবস্থায় ভাঁজ করা অবস্থায় মনে করেন যে আপনার ডিজাইনগুলো বোঝা যায় না, যাতে ডিজাইনগুলো বুঝতে পারেন এই কারণে হলো আপনার কয়েকটা কালার একটু খুলে দেখাই।
হুম হুম। সব খুলতে গেলে তো আসলে এটা একটা কঠিন ব্যাপার। হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এছাড়া বাদ বাকিগুলো আপনার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে
আচ্ছা, যে আপনাদের তো ছবি তোলা আছে, এগুলা তো পাঠিয়ে দিতে পারবেন হোয়াটসঅ্যাপে।
প্রত্যেকটা ছবি দেওয়া যাবে। জি, এই যে একটা কাপড় দেখেন ভাই কত সুন্দর ভাই, অনেক সুন্দর।
ওকে। আচ্ছা। হুম, আয়না ডিজাইন। হুম, মেরুন গোল্ডেন মধ্যে আয়না ডিজাইন।
এগুলো প্লেন ফোমে পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা।
ওকে।
একটু কাছ থেকে অন্য অন্য কালারগুলো একটু কাছ থেকে একটু সুন্দর করে দেখান,
হ্যাঁ হ্যাঁ, আমি এদিক থেকে দেখাই দিই, আপনাদের যদি কোনোটা পছন্দ হয় আপনারা এখান থেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, এবং ওনাদের কাছে এগুলো ছবি চাইলে ওনারা কিন্তু সবগুলার ছবিগুলা দিতে পারবে।
প্রত্যেকটা কালার একটু সুন্দর করে একটু দেখাই দিই আর কি।
দেখেন যে প্রত্যেকটা কালারই কিন্তু বেশ চমৎকার, সুন্দর সুন্দর কালার ভেরিয়েশন আছে।
এছাড়া ভাই এছাড়া এদিকে আরো কিছু কালেকশন আছে যেগুলো আপনার আসলে দেখাইতে সুবিধা হবে কালারগুলা।
হুম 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 আচ্ছা, এদিকেও কিন্তু এই যে থানের যে রোলগুলা রোলগুলা কিন্তু রাখা আছে, এখান থেকে আপনারা চাইলে বাছাই করে নিতে পারেন যদি।
এগুলা ভাই একই দামের, এগুলো হলো আপনার প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
আচ্ছা
এই যে একটা কালার আছে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
আচ্ছা আচ্ছা
এদিকে আছে প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড় আপনার, এগুলো প্রত্যেকটাই মোটা কাপড়।
হুম আচ্ছা
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। প্রত্যেকটা কালেকশনই কিন্তু নতুন কালেকশন।
হুম
আর আমাদের কাছে সবসময় কিন্তু আপডেট কালেকশন, প্রত্যেকটা কালেকশনে আপডেট কালেকশন এগুলা।
আচ্ছা আচ্ছা হুম হুম
প্লেন ফোমে আপনার সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। প্রত্যেকটা কাভারই একই দামের এইগুলা।
আচ্ছা হুম হুম
এই পাশে যে কাপড়গুলো মোটা কাপড়গুলা, এই যে একটা কালার দেখেন ভাই কত সুন্দর এগুলা।
হুম আচ্ছা
আর প্রত্যেকটা কিন্তু মোটা কাপড়, আপনার রং কষ ভুসকা এগুলো কিন্তু গ্যারান্টি ভাই প্রত্যেকটা কাপড়েই।
হুম হুম
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এগুলা।
আচ্ছা আচ্ছা
এই যে একটা কালেকশন দেখেন ভাই কত সুন্দর ভাই, মানে এগুলো হলো আনকমন, সম্পূর্ণ আনকমন।
হুম হুম আচ্ছা, আপনাদের যদি এখান থেকে কোনোটা পছন্দ হয় আপনারা ওনাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে ওনারা সরাসরি আপনাকে ছবিগুলো দেখাতে পারবেন।
জি ভাই আরো কালেকশন আছে, এই যে এদিকে আরো অনেক কালেকশন আছে। এই দেখেন ভাই কালেকশন দেখেন ভাই কত সুন্দর ভাই।
আচ্ছা হুম হুম আচ্ছা
এগুলো তো বানাইলে পুরো ঘরের লুকই চেঞ্জ হবে আপনার।
হুম হুম
এগুলো প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা পড়বে।
হুম আচ্ছা, এটাও কিন্তু দেখেন চমৎকার সুন্দর একটা কালার।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাভারগুলো।
আচ্ছা আচ্ছা
এই যে একটা কালেকশন ভাই কত সুন্দর ভাই।
হুম
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা কাভার।
আচ্ছা, দেখেন কত সুন্দর। হুম দেখেন যে সব কটাই সুন্দর।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। প্রত্যেকটা কালেকশন বাছাই করা কালেকশন তো ভাই, এগুলো প্রত্যেকটা কালেকশন সুন্দর লাগবে।
হুম হুম
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
আচ্ছা
এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাভারগুলো।
হুম না ও
সারা বাংলাদেশের মধ্যে কিন্তু ভাই ডেলিভারি চার্জটা ফ্রি থাকে
তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
ভাই। এছাড়া
এছাড়া যারা সব ভিজিট করবেন অবশ্যই চলে আসতে পারেন যাত্রাবাড়ি দয়াগঞ্জ। এটা ওনাদের লোকেশনটা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনেও দেওয়া থাকবে। ভাই ফোম ফোম কাভার সবই তো দেখালেন, এখন যাদের হচ্ছে ফোম কাভারের সাথে একটা ওই যে আপনার রুমাল থাকে, তারপরে টি টেবিলের কাভার থাকে, ওই ধরনের সেটগুলো আছে কিনা?
জি তেরো পিসের ম্যাট সেটগুলো ভাই, জি তেরো পিসের ম্যাট সেটগুলো কী কী থাকে একটু ধারণা দিয়ে দেয় এবং কালারগুলো একটু মানে সংক্ষেপে একটু দেখাই দিই, যেহেতু ভিডিওতে তো আসলে সব দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
যেমন ভাই এই যে একটা কালেকশন দেখেন কত সুন্দর ভাই, এটা হচ্ছে হলো পাঁচটা পিছনের রুমাল, তেরো পিসের ম্যাট সেট থাকবে, পাঁচটা পিছনের রুমাল থাকবে।
হুম হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
এরপরে থাকবে হলো আপনার পাঁচটা থাকবে হলো কুশন কাভার, একই ডিজাইনের, সবগুলো একই ডিজাইন সেট করলে পুরা সেট করলে পুরো আপনার ঘরের লুকই চেঞ্জ করবে।
আচ্ছা ম্যাচ করা থাকবে পুরাটা।
এটা হচ্ছে হলো পাঁচটা কুশন কাভার।
হুম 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 আচ্ছা
এরপর হচ্ছে হলো আপনার দুইটা সাইড টেবিল থাকে, সাথে দুইটা সাইড টেবিল থাকবে। এটা হচ্ছে সাইড টেবিল, দুইটা দুইটা সাইড টেবিল দেখেন ভাই কত সুন্দর ভাই এগুলো।
হুম আচ্ছা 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 হুম
এরপরে ভাই থাকবে হলো বড় একটা টি টেবিল। টি টেবিলগুলো ভাই আপনার পুরা অস্থির এগুলা, মনে করেন যে মানে অনেক বড়।
আচ্ছা হুম হুম হুম
টি টেবিলগুলো অনেক বড় এগুলা।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
এটা আসলে পুরো তেরো পিস, পাঁচটা পিছনে রুমাল, পাঁচটা কুশন কাভার, দুটা সাইড টেবিল, একটা টি টেবিল। আর এইগুলা কিন্তু পিছনে পাটও কিন্তু ব্যবহার করতে পারবেন, কেউ চাইলে দুই পাটি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তেরো পিসের এই সেটগুলো পড়ে মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা তেরো পিসের ম্যাট সেট।
বিয়াল্লিশশো টাকা। আচ্ছা,
এগুলো অনেক মোটা কাপড়, এগুলা এগুলারও অনেক কালেকশন আছে এবং অনেকগুলো কালার আছে ভাই, একটু দেখাই দিই সংক্ষেপে।
হুম হুম হুম, জাস্ট কালারগুলো একটু দেখাই দিই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জি, যেমন এই যে একটা তেরো পিসের সেট, এগুলা বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা সেট আছে তেরো পিসের সেট বিয়াল্লিশশো টাকা। আসলে মানে এইভাবে করে তো বোঝা যায় না, তারপরে একটু ধারণা দিয়ে দিই আর কি।
বিয়াল্লিশশো টাকা। হুম,
এই যে একটা আছে তেরো পিসের ম্যাট সেট বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
এই যে একটা আছে তেরো পিসের ম্যাট সেট মাত্র বিয়াল্লিশশো টাকা।
হুম, আচ্ছা,
তেরো পিসের ম্যাট সেট বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো।
প্রত্যেকটারই ভাই ছবি তোলা আছে আমাদের কাছে, যারা ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে প্রত্যেকটা কালেকশনের পিক দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা কালেকশন আছে তেরো পিসের ম্যাট সেট বিয়াল্লিশশো টাকা এগুলো।
হুম, ওকে,
এই যে একটা কালেকশন আছে তেরো পিসের ম্যাট সেট মাত্র বিয়াল্লিশশো টাকা।
মানে সব কালারই আছে, আপনি হচ্ছে কালারগুলো ম্যাচ করে নিতে পারবেন।
আর ভাই যারা মনে করেন যে মানে ফোম ফোম কাভার সহ তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন, তাদের জন্য এক সেট কুশন ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা
আর প্লেন ফোমের হচ্ছে মার্কিংটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আর কেউ ভিজিট করতে চাইলে ওনাদের শপের অ্যাড্রেসটাও দেওয়া আছে। আপনার যাত্রাবাড়ির যদি কারো বাসা কাছাকাছি হয়, আপনি অবশ্যই ওনাদের শপ ভিজিট করে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আপনি সহজে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।